ঘর থেকে পট আর এখন দেবীমূর্তি। বালি চৈতলপাড়া বুড়িমার পুজো ৪০০ বছর ধরে হয়ে আসছে। আর সেই পুজো আগে হতো বাড়ির দালানে। আর এরপরে যে ছবি দেখা যায় যে সেই পুজো বংশানুক্রমিক ধরে পুজো হয়ে আসছে, কিন্তু একদম শেষ বংশধর তিনি নিঃসন্তান ছিলেন। সেই কারণে পাড়ার ব্রাহ্মণদের হাতে তিনি পুজো সঁপে দেন। আর তারপর থেকেই বংশানুক্রমিক বাড়ির পুজো হয়ে গেল সর্বজনীন পুজো।
বালি চৈতলপাড়া বুড়িমার পুজো ৪০০ বছরের পুরনো পুজো শুরু করেন মহারাজা কৃষ্ণচন্দ্রের দীক্ষাগুরু পণ্ডিত রামভদ্র ন্যায়ালঙ্কার। জমিদারি পাট্টা পেয়ে বালিতে বসবাস করতে আসেন তিনি। আটচালা সংস্কৃত শিক্ষা কেন্দ্র শুরু করেন। সেই নাম থেকেই পাড়ার নাম, পুজোর নাম। প্রথমে ঘটে পুজো শুরু হয়।
এই বালি চৈতন্যপাড়ার পুজো হয়ে এসেছিল ঘট পুজো। আমি ঘট থেকে শুরু করে তার আজ প্রতিমা পুজো হচ্ছে। সেই ঘট আজও রয়েছে এবং এই ঘট পুজো থেকে তার পট এবং তার সঙ্গে রয়েছে তার প্রতিমা।
বাড়ির শেষ বংশধর হরিনারায়ণ ছিলেন নিঃসন্তান। তিনি পাড়ার কয়েকজন ব্রাহ্মণকে ডেকে পুজোর ভার নিতে বলেন। জমিদার বাড়ির পুজো সর্বজনীন পুজোয় পরিণত হয়। নাম হয় বালি চৈতলপাড়া আটচালা বুড়িমা শারদোৎসব। তবে জমিদারি প্রথাতেই হয় পুজো।
প্রতিমার বৈশিষ্ট্য হচ্ছে সিংহের রং সাদা এবং কালো কেশরযুক্ত একচালার প্রতিমা। আমাদের 10 দিন ধরে পুজো হয়। বৃহৎ নান্দিকেশ্বর পুরাণ মতে পুজোটা হয়। পুজোয় বা আমাদের বিয়ের অনুষ্ঠানে যেমন বরণ আছে, সেই রকম এখানে ঘুরে ঘুরে বরণ করা হয়।
আজও কুমারী পুজো হয়। নবদম্পতি খাওয়ানো হয় সপ্তমীর দিন। সঙ্গে ৮০ বছরের ঊর্ধ্বে যারা, তাঁদেরও খাওয়ানো হয়।
কুমারী পুজো হয়। সেই কুমারী পুজো উনি বললেন কলাবরণ যখন চান করে আসার পর এখানে কুমারীকে পুজো করা হয়। কুমারী অনুমতি দেওয়ার পর পুজো স্টার্ট হয়। এর চেয়ে তারপর আর একটা কিছু আমরা যেটা করি এই সংগঠন, আমাদের এখানে নবদম্পতি খাওয়ানো হয়।
বুক চিরে রক্ত দেওয়া, ধুনো পোড়ানো রীতি এই পুজোর।
শুরুতে মোষ বলি ও পরে ছাগ বলি হতো, তবে বর্তমানে নবমীর দিন ফল বলি হয়।
এখানে মহাঅষ্টমীর দিনকে একটা বিশাল রাস্তাকে পুষ্পাঞ্জলির রাস্তাকে, তারপরে কাম্য পুজোর একটা ব্যাপার আছে এখানে। সেই সময় আমাদের বুক চিরে রক্ত দেওয়া এবং ধুনো পোড়ানো, এটা এখনও হয়ে আসছে।
বলি হয়?
বলি এখন যেটা হয় সেটা হচ্ছে আপনার শশা, চাল কুমড়ো আর আখ।
আগে কি বলি হতো?
আগে আমাদের দেখা ছাগ বলি হতো। আমাদেরও যারা পিছনে তারা তো গল্প শোনা আর কি, আমাদের মহিষ বলি হতো।
দশমীতে মা বিদায় নেওয়ার আগে নিবেদন করা হয় পান্তা প্রসাদ। সঙ্গে থাকে কচুর শাক, কলার বড়া, পুলি পিঠে ও ইলিশ মাছের অম্বল। দুটি বাঁশে কাঁধ দিয়ে গঙ্গার ঘাটে নিয়ে যাওয়া হয় প্রতিমা। সেখান থেকে জোড়া নৌকায় গঙ্গা ও বালিখালের সংযোগস্থলে প্রতিমা নিরঞ্জন হয় সূর্যাস্তের সময়।
হাওড়া থেকে প্রসেনজিৎ অধিকারী রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।